আমার কিন্তু পরিস্থিতি ঝাঁকানাকা বিন্দাস নয়, মানে মেন্টাল প্রেশারের দিক থেকে কিন্তু ঝাঁকানাকা বিন্দাস থাকতে সবসময় চাইছি নিজের।
We wish you a Merry Christmas.
আমাদের বড় সান্তা দাদু, ঠিক আছে, বলো merry christmas.
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy
আমরা আজকে একটা রিল বানাবো, তোমাদেরকে দেখাবো কিভাবে হয়।
ঠিক আছে,
New Year.
কেকগুলো হলো finish, দেখতেই পাচ্ছ কাপ cap complete.
The tidings we bring to you and your kin.
আমার মুখে কিন্তু একটা toothpick রয়েছে।
তো চলো ঝাঁকানাকা করে আপাতত সব কিছু রেডি, এবারে কাল সকালবেলা দেখা হচ্ছে।
We wish you a Merry Christmas and a Happy New Year. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding. Now bring us some.
So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। তো বলে না বাঙালির 12 মাসে 13 পার্বণ, আমরা কিন্তু কোনো জাতি ভেদ নির্বিশেষে সব অকেশানই কিন্তু বাঙালিরা পালন করে থাকি। আমার তো পার্সোনালি মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। তো আমার কিন্তু পরিস্থিতি ঝাঁকানাকা বিন্দাস নয়, মানে মেন্টাল প্রেশারের দিক থেকে কিন্তু ঝাঁকানাকা বিন্দাস থাকতে সবসময় চাইছি, নিজের প্রফেশনটাকে শক্ত হাতে ধরতে চাইছি যাতে ভবিষ্যতে একটা কিছু করতে পারি, কারণ ফিউচারকে মজবুত করাই হচ্ছে এই মুহূর্তে আমার কাজ। তো প্রফেশনালিভাবে প্রফেশন একটা মেনটেন করছি, তো সেটা আস্তে ধীরেই তোমাদের সাথে বলবো কি করছি না করছি। আর অনেকে হয়তো বুঝতে পারছো কি করছি না করছি, তারা হয়তো জানো, আর যারা জানো না তারা আস্তে ধীরে জেনে যাবে, বুঝে যাবে। সো চলো ঝাঁকানাকা ব্লগটা আজকে এখন থেকেই শুরু করে দিচ্ছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে প্রায় 4:30 4:45 বাজতে যায়। জুনিয়র এখন ঘুমোচ্ছে, সেই পাখে আমার যেই কাজকর্ম, মেকআপের ভিডিও করা, রিলস করা সেগুলো করছিলাম, ওই কারণে এই সাজুগুজু ব্যাপারটা আমরা তোমাকে দেখতে পাচ্ছ, মানে তোমরা আমাকে দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই ব্যাকগ্রাউন্ডটা আজকে কাজে লাগাবো, এই ব্যাকগ্রাউন্ডটাও কাজে লাগিয়ে আজকে জুনিয়রের জন্য আমি এখানে এখন সাজুগুজু করাবো। হচ্ছে তোমার ক্রিসমাসের সাজগোজ আরম্ভ করতে হবে। জুনিয়র ঘুমিয়ে থাকাকালীন ব্যাপারটা করলেই ভালো, জেগে গেলে গন্ডগোল, ওকে সারপ্রাইজটা দেওয়া যাবে না। আর ইচ্ছা আছে আজকে কেকও বানাবো। তো যাই হোক, ভিডিওটা কবে পোস্ট করবো জানি না, বুধবার তো ভিডিও যায়, মঙ্গলবারের পরে, সরি একটা আওয়াজ এলো, তো জানি না কি হবে না হবে। তো চলো সঙ্গে থাকো, আজকের এই ঝাঁকানাকা ব্লগটা দেখতে থাকো। আর এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, ভাবছোটা কি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আর প্লিজ তোমরা ফুল ওয়াচ করো, এই মুহূর্তে ফুল ওয়াচ খুবই দরকার। ওই এসে 2 মিনিট দেখে চলে যাও না, ওরম করো না, দেখলে পুরো ভিডিওটা দেখো, একটু সুন্দর একটা কমেন্ট করে দিও, একটা লাভ রিয়াক্ট দিয়ে দিও, তাহলেই আমি বুঝে যাবো। অত খাটাখাটনি করতে হবে না, ভিডিওটা চালিয়ে রেখে দাও ঝাঁকানাকা করে, তাহলেও চলবে। তো চলো আর বকম বকম করে লাভ নেই, ফোকাস অন করা যাক এই দিকে। তো চলো লেগে পড়ি। সো জুনিয়র এখন ঘুমোচ্ছে, তো খুবই আস্তে ধীরে আমাকে করতে হবে ব্যাপারটা। তো প্রথমে এই যে একটা সাদা রঙের চাদর এখানে বিছিয়ে দেবো আমি।
তারপরে আস্তে ধীরে একটা এক পর একটা করতে থাকবো। তো তোমরা সঙ্গে থাকো আর ঝাঁকানাকা করে দেখতে থাকো। তো একটু পেতে দেবো এখানে।
And a happy new year. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding and bring it out here.
So এতক্ষণের যুদ্ধের পর এই প্লেসটা কোনো মতে এরম হলো। তো এই কোনাটা দিয়ে করবো ভাবছি ডেকোরেশনটা, তাহলে ভালো হবে, এই জায়গাটাতেই করব। তো চলো এক এক করে এগুলো নামাতে থাকি, খুলতে থাকি। এই ব্যাগের মধ্যে সব রয়েছে।
জুনিয়রের মামা কিছু জুনিয়রকে গিফট হিসেবে টাকা দিয়েছে, সেই দিয়েই ভাবছি কিছু একটু জুনিয়রের জন্য কিনে নিয়ে আসবো। আর এই জিনিসগুলো যে সাজাচ্ছি আজকে দেবুদার জন্যই ব্যাপারটা সম্ভব হয়েছে, যদি কলকাতায় না যেত তাহলে এগুলো আনতে পারতো না।
সো ঝাঁকানাকা করে এইটুকুই সাজাতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। জুনিয়র যাতে উঠে না যায় সেই ব্যবস্থা করতে যাচ্ছিলাম আস্তে আস্তে। আর ভিডিওটা যে এইগুলো যে সাজিয়েছি, এই যে ক্রিসমাস ট্রি, এটা যে বলছিলাম আমি যখন ক্লাস 3-তে পড়তাম তখনকার। আর এখন যদি তোমরা এই সেটটা কিনতে যাও না অরিজিনাল, মানে একদম মাটির বা অন্য কোনো মেটেরিয়ালসের, তো 1000 থেকে 1500 টাকা লাগবে। সেটা কিন্তু এইটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু এটা কাগজের, জুনিয়রের হাতে পড়লে কিন্তু শেষ। তোমরা বিশ্বাস করবে কি করবে না জানি না, আমি যখন ক্লাস 3-তে পড়তাম তখনকার এটা বানানো, আর এইটা আমার নিজের হাতে বানানো তখনকার সময়, তো বুঝতেই পারছো। আর এটা হচ্ছে জুনিয়র গিফট পেয়েছিল, আর এইটাও কিন্তু আমার নিজের হাতে বানানো। তো এই গাছটা কতটা পুরনো জুনিয়রের ওইটা। তো অনেক আস্তে আস্তে কথা বলছি, এগুলো জুনিয়রের, আর বাকি যত আছে এই বলসগুলো সব আমার। ও এই গাছটা, ছোটো গাছটা জুনিয়রের। তো এখন একটু কয়েকটা বেলুন ফুলিয়ে নিই, ভুলেই গেছিলাম ক্যামেরাটা অন করতে। Mobile capacity storage is very low. তো যাই হোক বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি, দেখাতে গেছিলাম ভিডিও আর হচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছ, এখন জুনিয়রকে ঘুম থেকে ওঠাবো, কারণ 5টা বাজে। দেখি এরপরে কি করব, কতটা কি শেয়ার করতে পারবো জানি না, মোবাইলে কতটা স্পেস থাকবে। তো মেন মেন পয়েন্টগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো, ঝাঁকানাকা ব্লগটা কন্টিনিউ করো।
মোবাইলে একদম জায়গা নেই। আর জুনিয়র কেক দেখে দেখো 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 পড়ে যাবে গো। হ্যাঁ জলের ওইটা নামিয়ে দাও। হ্যাঁ এই তো কেকটাকে রেডি করছি, এখানে ড্রাই ফ্রুটস দিয়েছি, ঠিক আছে, চেরি, আর ঘরে যেটা যেটা ছিল সেটাই। চকলেট কেক বানাচ্ছি আজকে।
10:30 বাজে, তোমাদের সাথে কিছুই শেয়ার করে উঠতে পারলাম না। এই যে কয়েকটা কাপ কেক বানাবো প্রথমে, দেখি কেমন হয়। তোমাদের জুনিয়রের কিন্তু খাওয়া হয়ে গেছে, বানাতে দিয়ে দিই। ও এই দেখো, এই কেকটা বানাতেই ভুলে গেছি। এগুলো হলো ফিনিশ, দেখতেই পাচ্ছ কাপ টাপ কমপ্লিট। আমার মুখে কিন্তু একটা টুথপিক রয়েছে, সে কারণে আমার আওয়াজটা এরকম ভয়ঙ্কর আসছিল। যাই হোক, এইটাকে এখন ড্যাব করেছি, এখন এটাকে ড্যাব করে সোজা চলে যাবো তাড়াতাড়ি করে। আমি কতটা তাড়াহুড়ো হয়ে রয়েছি যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এটার মধ্যে দিয়ে দেবো একদম নর্মাল মোডে। রাত্রির 11টা বাজে, হাঁপিয়ে গেলাম। কেক বানাতে গিয়ে কেউ হাঁপায়? হ্যাঁ লাগছে না, তার মানে কেক কমপ্লিট। বুঝতে পারছো কি হয়েছে? তোমাদের জুনিয়র একদম কর্মকাণ্ড করে দিয়েছে। ডাইপারের মধ্যে ডাইপার পরিয়ে রেখেছিলাম আজকে, ডাইপারের মধ্যেই পটি করে দিয়েছে। আর সেইটা আমি পরিষ্কার করতে আমার অবস্থা একদম বিন্দাস হয়ে গেছে। চলো ঝাঁকানাকা করে আপাতত সব কিছু রেডি, এবারে কাল সকালবেলা দেখা হচ্ছে।
We wish you a Merry Christmas.
Good morning everyone, এখন জুনিয়রের জন্য আমি gift রাখতে এসেছি।
We wish you a Merry
merry christmas, সবাইকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো এখন জুনিয়রের গিফটগুলো আগে ঢুকিয়ে দিই, জুনিয়র ঘুম থেকে ওঠার আগে। সো গিফটগুলো রাখা কমপ্লিট হয়ে গেছে, এবারে জুনিয়রের রিয়াকশানটা দেখার পালাও ঘুম থেকে উঠলে পরে। ক্রিসমাস! এই যে শান্তা দাদু এসছে, তাতে শান্তা দাদু সেজে নাও। ঘুম কাটছে না গাইস, ঘুম আর কাটছে না, দেখতে পাচ্ছ সারা রাত জ্বালায় এই বাচ্চা আমাকে। গুড মর্নিং সান্টা দাদু, ঘুমটা কি ভেঙেছে তোমার? তোমাকে তো বেশ ভালোই লাগছে। জুনিয়রকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, কিন্তু তোমরা জানাতে ভুলো না। এবারে আমরা যাব গিফট নিতে। আসো, দেখো না সান্টা দাদু কি দিয়েছে তোমাকে, গিফট দিয়েছে। আসো আসো আসো, চলো চলো একবার। কেক আছে। Wow, merry Christmas! Wow,
ও মা, বলো merry christmas. ও মা, ও মা, ও মা, ওই দেখ, ওরে বাবা।
See? What do you see?
বলো merry Christmas.
I
এই যে gift, gift, you see gift, এই যে গিফট, গিফট, সান্টা দাদু গিফট দিয়েছে।
E R V R
এই দেখো, হ্যাঁ গিফট, এই যে গিফট, এই যে গিফট, ওয়াও, এই যে গিফট, এই যে আরো গিফট, গিফট, গিফট। বসো বসো বসো, হ্যাঁ বসো আমার কোলে বসো। এই যে গিফট, এই দেখো gift.
Thank you.
Thank you, thank you.
Thank you, thank you,
এই যে কেক, কেক, এই যে cake.
Thank you.
Thank you, thank you বলে দাও সান্টা দাদুকে।
thank you.
তুমি কেক খাবে? কাটবে কেক? তুমি একটু কেকটা কেটে দাও, এই কেকটা কেটে দাও, কেকটা কাটো।
কাটো কাটো কাটো।
হুম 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 wow, cake, cake me খাবে? খাবে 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 না? খাবে? আচ্ছা খাবে না, আচ্ছা এখন খেতে হবে না, পরে খাবে, ঠিক আছে? গিফট ভালো, thank you বলো। সেই যে সান্টা দাদু, ওই যে Santa Claus.
Thank you বলো, thank you. ও মা, হ্যাঁ
Very good. এটা সান কার
এটা কি?
যা
যাক,
গোট বাবাই গোট। লায়ন। দেখো এই পাশেও আছে, এই দেখো, এই দেখো, এই pig, Queen, র্যাট।
thank you, thank you, thank you, thank you, thank you. তুমি এত thank you করো, তুমি এত thank you করো, এত thank you করো, thank you করো, এত বলো না thank you.
ও অতবার বলতে পারবো না, বলে দিয়েছে।
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে,
হ্যাঁ হ্যাঁ, পিগ।
এটা কি? এটা পিগ, পিগ।
আরো আছে, এই দেখো এইদিকেও আছে, দেখো টেবিল, আইসক্রিম, এই দেখো জাইলোফোন, এই যে দেখো এরোপ্লেন, জেব্রা। Christmas.
You.
We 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 we, যে আমাদের বড় সান্তা দাদু, ঠিক আছে, বলো merry christmas.
আমরা আজকে একটা রিল বানাবো, তোমাদেরকে দেখাবো কিভাবে হয়, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের ছোট্ট সান্টা, মানে কি না, merry christmas.
merry christmas সবাইকে, merry christmas সবার, যেন এই বছর আর আসছে বছর, মানে এই বছরে যে কটা দিন আছে আর আসছে বছর যেন খুব ভালো কাটুক, এটা বলেই আপাতত আমি বিদায় নিচ্ছি।
ব্লগটা শেষ করলাম, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, merry christmas, tata.